ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানের অর্থনীতিতে কৃষির অবদান গুরুত্বপূর্ণ। পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে দেশটির মোট জাতীয় উৎপাদনে কৃষিখাতের অবদান প্রায় পঁচিশ শতাংশেরও বেশি। সেই সঙ্গে দেশটির উনআশি শতাংশ লোক কৃষির উপর নির্ভরশীল। আর তাই এবার কৃষকদের দুঃখ দুর্দশা দূর করতে মুদারাবা ও মুশারাকা ব্যবস্থা চালু করেছে দেশটি। এতে অর্থনৈতিকভাবে সুবিধাপ্রাপ্ত হবেন কৃষকেরা। রবিবার রাষ্ট্রীয়ভাবে এই দুটি চুক্তি উদ্বোধনের আয়োজন করে আফগানিস্তানের কৃষি, সেচ ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
مسئولیت دا ده چې د خلکو دپاره د کار زمینه برابره کړو.
কৃষি, সেচ ও প্রাণী সম্পদ মন্ত্রী মাওলানা সর্দার আজম উসমানী বলেন, ইমারাতে ইসলামিয়ার সরকার দেশের কৃষক ও পশুপালকদের সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ। মুদারাবা ও মুশারাকা সিস্টেম দুটো আমাদের সরকারের কৃষিখাতে প্রবৃদ্ধি বাড়ানোর ও ইসলামী অর্থনীতির পরিষেবা কৃষকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার বৃহৎ প্রচেষ্টার অন্যতম একটি অংশ।
زموږ مسئولیت دا ده چې د خلکو دپاره د کار زمینه برابره کړو.
কৃষি উন্নয়ন তহবিলের নির্বাহী বোর্ডের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আব্দুল গফুর গফফারি মুদারাবা ও মুশারাকা সিস্টেমের ব্যাপারে বলেন,
او د امارت او خصوصي سکتور ترمنځ د همکاریو.
মুশারাকা হল ইসলামী ইকুইটি ফিন্যান্সিং এবং মুদারাবা হল ইসলামী প্রফিট শেয়ারিং। কৃষিখাতে অর্থনৈতিক যোগান বাড়াতে তহবিলের হাই কাউন্সিল ইসলামী অর্থনীতির এ দুটি সিস্টেমের অনুমোদন দিয়েছে। কৃষি ও গবাদি পশুর ক্ষুদ্র ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কথা মাথায় রেখে এই দুটো চুক্তিকে সাজানো হয়েছে। প্রসঙ্গত, ব্যবসার মুনাফার এক পক্ষ পুঁজি ও অপর পক্ষ শ্রম দিয়ে অংশীদার হওয়ার চুক্তিকে মোদারাবা বলে। সেই হিসেবে বলতে গেলে আফগান কৃষি উন্নয়ন তহবিলের মাধ্যমে অর্থ বিনিয়োগ করবে দেশটির বিনিয়োগকারীরা। এই ক্ষেত্রে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবে কৃষি উন্নয়ন তহবিল। অন্যদিকে কৃষকেরা জমিতে তাদের শ্রম ব্যয় করবে। এর থেকে উপার্জিত লভ্যাংশ চুক্তিপত্র অনুযায়ী ভাগাভাগি করে নেবে উভয় পক্ষ। তবে জমিতে ফসল না হলে সেই দায়ভার কৃষকের নয়, বরং বিনিয়োগকারীর। অপরদিকে যৌথ কারবারকে মুশারাকা ব্যবস্থা বলা হয়। এখানে আফগান বিনিয়োগকারী ও কৃষক উভয়ের যৌথ অংশীদারিত্বে ব্যবসা পরিচালিত হবে। এতে লাভ লোকসানে শরিক হতে হবে উভয়কেই। বাংলাদেশ, পাকিস্তান সহ প্রায় সকল মুসলিম দেশের কৃষকদের জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা রয়েছে। নির্দিষ্ট সুদের বিনিময়ে এই ঋণ প্রদান করা হয়। তবে মুশারাকা ও মুদারাবা সুদভিত্তিক অর্থায়নের একটি আদর্শিক বিকল্প ব্যবস্থা। তহবিল কর্মকর্তারা জানিয়েছেন, আমরা আশা করছি ইসলামী অর্থনীতি নির্ভর চুক্তিদ্বয় কৃষক, পশুর মালিক ও বেসরকারি খাতের উদ্যোক্তাদের স্ব স্ব কার্যক্রম সম্প্রসারণে ভূমিকা রাখবে। এটি দেশজুড়ে কৃষি উন্নয়নের অবদান রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করবে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, গত বছর কৃষি উন্নয়ন তহবিল থেকে এক দশমিক তিন বিলিয়ন আফগানি কৃষকদের মাঝে বিতরণ করা হয়েছে। আশা করি চলতি বছরে প্রায় দুই বিলিয়নের বেশি আফগানি কৃষকদের মাঝে বিতরণ করা হবে।
উল্লেখ্য, আফগানিস্তানের আবাদযোগ্য জমির পরিমাণ প্রায় আটাত্তর লাখ উনিশ হাজার হেক্টর, যা দেশটির প্রায় বারো শতাংশ। এই ভূমিতে সবচেয়ে বেশি চাষ করা খাদ্যশস্য হল ভুট্টা, গম ও ধান। এছাড়াও শুকনো ফল ও তুলা রপ্তানি করে দেশটি তার বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। সাম্প্রতিক সময় তুরস্কের সাথে কৃষি বিষয়ক বেশ কয়েকটি বৈঠক করেছে আফগানিস্তান। দেশটি খুব দ্রুতই কৃষিক্ষেত্রে অগ্রগতি আনতে বদ্ধপরিকর।